Hello my YouTube family, welcome to my channel choloeksatheshikhi। আজকে আমি কিছু daily use English sentences নিয়ে আলোচনা করব, যেগুলি আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের প্রথম সেন্টেন্সটি হলো, আমার সময় নষ্ট করো না। Don't waste my time. আমি আর করব না। I won't do again. সব ঠিক হয়ে যাবে। Everything will be fine. বলার আগে ভাবো। Think before you speak. কি ব্যাপার তোমার? What is your matter? সেরকম কিছু না। It's nothing like that. তোমার যা ইচ্ছা। As you wish. আস্তে আস্তে যাও। Go slowly. আর কিছুই না। Nothing more. একটু সরে বসবেন? Will you please move? যত তাড়াতাড়ি সম্ভব। As soon as possible. আচ্ছা, আবার দেখা হবে। Hope to see you again. এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. মানুষকে চেনাটা খুব কঠিন। It is very difficult to know people. আমি আশেপাশে থাকব। I will be around. তোমাকে বলতে হবে। You have to say. সব কিছু আমার উপর ছেড়ে দাও। Leave everything to me. এই ছিল কিছু ইংলিশ sentences যেগুলি আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.